অতিথি হিসেবে জেলা প্রশাসক এবং আমাদের যারা আইন শৃঙ্খলা সহ প্রশাসনের যারা উপস্থিত আছেন, সম্মানিত প্রার্থীবৃন্দ এবং সম্মানিত সুধী, সকলকে আমি শুভেচ্ছা জানাই। 5 মিনিটে অনেক কথা বলার সুযোগ নাই। আমি আমার যে প্রস্তাবনা তার থেকে কয়েকটি বিষয় এখানে উল্লেখ করছি। আমি শুরুতেই বলে নেই যে আমাদের দেশে একটা বিশেষ পরিস্থিতি, অর্থাৎ একটা গণ অভ্যুত্থানের পরে একটা নির্বাচন হচ্ছে অন্তর্বর্তীকালীন সরকারের অধীনে। ফলে এই নির্বাচনটা অতীতের স্বৈরাচারী আমলের নির্বাচনের মতো হবে না, এটা আমরা সকলেই বুঝতে পারি এবং আকাঙ্ক্ষা করি। এখন তারপরেও একটা নির্বাচন, এখানে যেহেতু প্রতিদ্বন্দ্বিতা আছে, কিছু কিছু সমস্যা তৈরি হতে পারে। সে বিষয়ে প্রার্থীদের এবং প্রশাসনের, বিশেষ করে প্রশাসনের খুব কার্যকর পদক্ষেপ থাকবে, আমরা এটা আশা করি। এবং প্রশাসন তার বক্তব্যে বলবেন তারা কিভাবে এগুলি মেনটেন করছেন, আমরা আশা করি সেই কথাগুলো এখানে বলবেন। প্রার্থী হিসাবে আমি বলতে পারি যে আমরা একটা আইনের অধীনে নির্বাচনটা করছি, আমরা অবশ্যই সে আইন মেনে আমরা আমাদের সমস্ত কার্যক্রমটা পরিচালনা করব। নারায়ণগঞ্জের নির্বাচনটা আমি করছি, কিন্তু আমরা একটা দলের প্রতিনিধি, ফলে দলের পক্ষ থেকে আমাদের একটা নির্বাচনী ইশতেহার আছে, সেটা অনেক বড় একটা বক্তব্য। তো সেটা পত্রপত্রিকায় এসেছে, মিডিয়ায় এসেছে। আমি নারায়ণগঞ্জের বাস্তবতায় আমরা কি করতে পারি সে বিষয়ে দু একটি কথা এখানে উপস্থাপন করব। নারায়ণগঞ্জ একটি শিল্প শহর। এখানে যারা বসবাস করে বেশিরভাগ মানুষই এখানে শ্রমজীবী মানুষ। এখানে প্রাতিষ্ঠানিক শ্রমিক আছে, অপ্রাতিষ্ঠানিক শ্রমিক আছে। ফলে নির্বাচনে তারা অনেকেই ভোটার। ফলে তাদের জন্য কি করা যায়, তাদের অগ্রগতির জন্য কি করা যায়, এটা দিয়েও একটা আসন বা একটা অঞ্চলের অনেক কিছু নির্ভর করে। তো সেক্ষেত্রে আমি বলতে চাই যে আমাদের এখানে একটু, এক্সকিউজ মি, আমি একটা ছোট্ট বক্তব্য, কয়েকটা লাইন শুধু একটু পড়ব। এলাকার শিক্ষা প্রতিষ্ঠান ও সামাজিক প্রতিষ্ঠানসমূহ দখলদারি ও চাঁদাবাজি মুক্ত করা, এলাকার সংশ্লিষ্ট অভিজ্ঞ ব্যক্তিদের সম্পৃক্ত করে শিক্ষা প্রতিষ্ঠান, ধর্মীয় প্রতিষ্ঠান, সামাজিক প্রতিষ্ঠানসমূহ গণতান্ত্রিকভাবে পরিচালনা করা।
এলাকার পার্ক এবং খেলার মাঠ, এটার অনেক ঘাটতি, এটা বৃদ্ধি করা, এটাকে উন্নত, যেগুলি আছে সেগুলিকে উন্নততর করা, শিশুদের জন্য ইনডোর আউটডোর খেলার স্থান, পাঠাগার ও সাংস্কৃতিক কেন্দ্র গড়ে তোলার উদ্যোগ নেওয়া। নারায়ণগঞ্জে একটি পাবলিক বিশ্ববিদ্যালয় জনগণের দাবি অনেক দিনের, একটা পাবলিক বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠার জন্য কার্যকর উদ্যোগ নেওয়া। সরকারি মেডিকেলের কাজ একটা আছে, শুরু হয়েছিল, বন্ধ হয়ে আছে, সেটা চালু করা। এলাকায় সরকারি প্রাথমিক, মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা প্রতিষ্ঠান এটা বৃদ্ধি করা। আমি যেটা বললাম, যেহেতু শ্রমজীবীদের অঞ্চল, তারা যে অন্যান্য বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে পড়ার সামর্থ্য রাখেন, তাহলে সরকারি শিক্ষা প্রতিষ্ঠান প্রাথমিক থেকে শুরু করে এই কলেজ পর্যায় পর্যন্ত, ইউনিভার্সিটি পর্যায় পর্যন্ত এটাকে বৃদ্ধি করা লাগবে। তাহলেই আমাদের শ্রমজীবী সন্তানরা, গরিব মানুষের সন্তানরা পড়াশোনা করতে পারবে। রাস্তাঘাট, বাজার, পরিবহন সহ সকল নাগরিক সুবিধা নিশ্চিত করতে সমন্বিত উদ্যোগ নেওয়া, শহরের যানজট নিরসনে সমস্ত প্রতিবন্ধকতাগুলো দূর করা এবং বিকল্প রাস্তা বের করা, কাঁচা বাজার ও হকারদের জন্য আলাদা স্থান নির্দিষ্ট করে দেয়া, মেট্রো রেল চালু করা, ঢাকা নারায়ণগঞ্জ রুটে রেলের ডাবল লাইনটা চালু করা, নারায়ণগঞ্জ স্টেশন থেকে চাষাড়া পর্যন্ত রেল লাইন মাটির নিচ দিয়ে নেওয়ার ব্যবস্থা করা, রেলের যাত্রী সেবার মান উন্নত করা এবং এই বন্দর অঞ্চল এবং নারায়ণগঞ্জ অঞ্চলের যে সংযোগ কদম রসুল সেতু, এই সেতুর কাজটি দ্রুত সম্পন্ন করা। নারী ও শিশুর জন্য নিরাপদ পরিবেশ গড়ে তুলতে সমাজের সকল নাগরিকদের নিয়ে আঞ্চলিক কমিটি ও প্রতিনিয়ত আঞ্চলিক কমিটি গঠন এবং তা প্রতিনিয়ত পরিদর্শন করা, সরকারি উদ্যোগে কর্মজীবী নারীদের জন্য পর্যাপ্ত হোস্টেল বা ডরমেটরি, শিশুদের ডে কেয়ার সেন্টার, বৃদ্ধদের জন্য আবাস এবং বিনোদন কেন্দ্র গড়ে তোলা, নারীদের জন্য নারী বান্ধব পাবলিক টয়লেট করা, এলাকার সরকারি হাসপাতাল চিকিৎসা কেন্দ্রে চিকিৎসা উন্নত আধুনিকায়ন করা, বিশেষায়িত চিকিৎসক, বিনামূল্য ঔষধ সরবরাহ বৃদ্ধি এবং বন্দরে একটি চিকিৎসা কেন্দ্র আছে, এটাকে মিনিমাম 200 শয্যার হাসপাতালে রূপান্তরিত করা। শ্রমজীবী ও স্বল্প আয়ের মানুষের জন্য এটা খুব গুরুত্বপূর্ণ একটা বিষয় যে আমাদের দেশের শ্রমজীবীদের মজুরি কম, ফলে শ্রমজীবীরা ভোটার আমাদের দেশে, ফলে তাদের একটা স্থিতিশীলতা আনার জন্য তাদের রেশনের ব্যবস্থা করা, এটা এই সরকারও প্রতিশ্রুতিবদ্ধ ছিল। রেশনের ব্যবস্থা করা, আবাসন, চিকিৎসা ও সামাজিক নিরাপত্তা উন্নয়নের প্রয়োজনীয় উদ্যোগ নেওয়া, শীতলক্ষ্যা, ব্রহ্মপুত্র ও এলাকার খালগুলো দখল ও দূষণমুক্ত করা সহ প্রাণ প্রকৃতি পরিবেশ রক্ষায় সমন্বিত উদ্যোগ গ্রহণ।
আপনার জন্য নির্ধারিত।
5 মিনিট সময় শেষ হয়েছে। দয়া করে দ্রুত শেষ।
জি, হত্যা, মব, সন্ত্রাস, যৌন হয়রানি, ধর্ষণ, নির্যাতন, কিশোর গ্যাং, মাদক, ছিনতাই, চুরি, ডাকাতি বন্ধ করা সহ আইন শৃঙ্খলার সার্বিক উন্নয়ন, এলাকার গ্যাস, পানি, পয় নিষ্কাশন সহ ইত্যাদি সমস্যা নিরসন করা।
শেষ করার জন্য।
তো এই সব কিছু একজন সাংসদের হাতে থাকে না। তবে আমি এটা বলতে পারি, আমি নির্বাচিত হলে সংসদের ভিতরে এ বিষয়ে একজন সাংসদের সর্বোচ্চ যা করার উদ্যোগ নেওয়া দরকার সেটা করব। আর নির্বাচিত না হলে আমি অতীতেও রাজপথে ছিলাম, রাজপথে থেকে এগুলি প্রতিষ্ঠার জন্য আমি যে সংগ্রাম জারি রেখেছি সেটা অব্যাহত রাখব। সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি।